সূর্যকে এখনো পর্যন্ত ভীষণ ভালোবাসে দীপা, কিন্তু সূর্যের জীবনে মিশকা এসেছে আর তাদেরই একটা সন্তান আছে। এই ভুল ধারণা নিয়ে দীপা সূর্যের জীবন থেকে অনেক দূরে সরে গেল। সোনাকে দেখে কষ্ট পেলেও নিজের কষ্টটা সামলে নিয়ে সোনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে সেখান থেকে বিদায় নেয় দীপা। এদিকে লাবণ্য তো মানতেই পারে না যে দীপা আবারও আমাদের সকলের মাঝে এসে এভাবে দূরে চলে গেল। অন্যদিকে দীপা বাড়িতে ফিরে বারবার কান্নাকাটি করতে থাকে। এমনকি রূপাকেও তার পরিবারের কথা জানানোর পরে রূপা তার পরিবারের কাছে ফিরতে চাইলেও দীপা শুধু কাঁদতেই থাকে। এদিকে লাবণ্যর মনটাও অস্থির হয়, বারবার দীপার খোঁজ নিতে ইচ্ছে করে, রূপাকেও দেখতে ইচ্ছে করে। তারপরেই লাবণ্য যখনই দীপার কাছে ফোন করে আর রূপার খোঁজ নিতে চায়, তখনই দীপা একটা কথাই বলে যে মা, ডাক্তারবাবু যখন বিয়ে করে সংসার করে ভালো আছে, তাহলে আমরাও আমাদের মতো ভালো থাকি না। আমি আর রূপাকে নতুন করে কোনো কষ্ট দিতে চাই না, নতুন কোনো মায়ায় জড়াতে চাই না। যখনই দীপা এই কথা বলে তখনই লাবণ্য বুঝতে পারে যে দীপা কত বড় ভুল করছে। একটা ভুল ধারণা নিয়ে দীপা দিন পার করছে, আর এই ভুল ধারণাটা দীপার ভাঙাতেই হবে বলেই লাবণ্য দীপার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সোনার কাছ থেকে দীপার বাড়ির ঠিকানা নেয় এবং দীপার বাড়িতে যায়। সেখানে গিয়ে দীপাকে বলে, দীপা বাড়ি ফিরে চলো, সময় হয়েছে তোমার সূর্যের কাছে ফেরার। তুমি একটা ভুল ধারণার মধ্যে আছো, সূর্য মিশকাকে বিয়ে করেনি, মিশকার আর সূর্যের বিয়ে হয়নি। আর যতদূর সোনার কথা, সোনা অন্য কারোর মেয়ে নয়, তোমার আর সূর্যের মেয়ে, তোমাদের দুজনের সন্তান, রূপার আরেকটা বোন সোনা। যে কথা শুনে তো দীপা পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি লাবণ্য নিজে গিয়ে দীপাকে বাড়ি ফিরিয়ে আনে, সব সত্য দীপাকে নিজের মুখেই জানাই লাবণ্য, তাহলে সেই সবটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।